লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম শহর। এইটারে কার পৌরে পানি নিচে আইছে। এ সুন্দরী, সাইডে যাবা নাকি? এই রাজি নাকি?
জব্বর খবর ভাব নাকি এ তো আমাদের সাথে ভালো ব্যবহার করে, আজকে আমরা খারাপ ব্যবহার করতেছে।
এ সুন্দরী রাজি নাকি? কথা বলতেছ না, শরম করতেছে নাকি? কাজী কাজী ডাকতে হবে নাকি? আচ্ছা সুন্দরী, চলো তাহলে হাঙ্গা করি।
টিকটকে দেখলাম ছেলেদের পর্দা করা ফরজ, পর্দা করা তো আমার ভুল হয়ে গেল, যা ব্যবহার দেখলাম আজকে।
একটা বোরখা পরা মেয়ে পাগল করেছে, এই একটা বোরখা। এই সুন্দরী যাবে নাকি সাইটে? আরে কলসি ফুটা কই ফুটা কইরা দিমু সুন্দরী রে তোর। এই সুন্দরী যাবে নাকি সাইটে? তোমার বেলুন লাও তো সুন্দরী। আরে সুন্দরী চলো না যাই সাইটে। তোমার
দেখ আমি কে, টিকটকে দেখলাম ছেলেদের পর্দা করা ফরজ, দেখ জানবো আমি কে, তোর তোর ছেলের বন্ধু আমি। তোর এত মুখের ভাষা খারাপ, তোর চরিত্র আমি আগে জানতাম না। তোর ছেলেকে বলতে দি, তোর তোর ছেলের আমি বন্ধু।
এই বাল, এই মালটা পাল্টে গেল নিতে কি হলি? অন্য মাল খুঁজিম যা শালা।
করতেছি। হ্যাঁ কে দোস্ত কি? হ্যাঁ ইয়ার করতেছি। কে দোস্ত কি কি করতেছে কেন? হ্যাঁ হ্যাঁ কে? হ্যাঁ বন্ধু, তোমরা দেখো না ট্রেন্ডিং এ কি ভিডিও চলতেছে। হ্যাঁ ছেলেদের পর্দা করা ফরজ, দেখবা না কি? হ্যাঁ দেখবা, হ্যাঁ সমস্যা নাই দেখতেছি। হ্যাঁ কে মামা রে কে?
এই মামা ইয়ার কিটা বেশি হয়ে যাচ্ছে না মামা?
ও আমি এখন পর হয়ে গেলাম, নতুন বন্ধু পাইছো, নতুন বন্ধু পাইছো মামা। দেখছো নাই তোরা ভিডিওটা?
বাল সবসময় আর কি করে খাও? হ্যাঁ
এই মামা ভিডিও দেখছো না? ভিডিওটা দেখছো না? এই দেখো মামা, ছেলেদের পর্দা করা ফরজ, তোমাদেরকে দেখাই।
ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
করে নাই কাল থেকে আমরা তো সব সব মানে সামনে রমজান মাস আসতেছে, মামা পর্দাটা করে নাই।
আচ্ছা আচ্ছা মামা তাহলে চলো পর্দা পরে নেই,
চলো চলো চলো।
চলো।
এই ছোট, তুমি এখানে কি করতেছো? দেখতে পাচ্ছ না এখানে মুরব্বী লোক আছে? যাও এখান থেকে। এই মেয়ে, তুমি কোথায় যাচ্ছ? তুমি দাঁড়াও। রসে ভরা যৌবন আমার নয়া গ্যাঙ্গের পানি, মেয়ে ভরা যৌবন আমার নয়া গ্যাঙ্গের পানি। এই এই সাইডে যাবা নাকি? চলো হাঙ্গা করতে।
এই, দেখতে পাচ্ছ না আমি কে? আমি ইমরান।